বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আমার সংগ্রামী ছাত্র ভাই ও বোনেরা, সেই সাথে আমাদের এই ভেন্ডাবাড়ির আশেপাশে যে অভিভাবকরা, যেই সাধারণ মানুষ আজ এই রাজপথে নেমে এসেছেন, আমি তাদেরকে বলতে চাই, বাঙালির ইতিহাস হাজার বছরের শৃঙ্খল মুক্তির ইতিহাস, বাঙালির ইতিহাস রাজপথ রক্তে রঞ্জিত করার ইতিহাস। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, তবু দাবি আদায় করে ছাড়বো। ফরাজি আন্দোলন থেকে শুরু করে পলাশির বিদ্রোহ থেকে শুরু করে 52-র ভাষা আন্দোলন, 66-র 6 দফা, 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, কেউ আমাদের দাবায় রাখতে পারে নাই। ভাইরা আমার, আমি সব থেকে গর্ববোধ করতেছি আমাদের এই এলাকা হিসেবে, এই মফস্বল এলাকা হিসেবে যেই বোনেরা আমার এই রাজপথে নেমে এসেছে, এই ভেন্ডাবাড়ির চৌপতির মাথায় নেমে এসেছে, তাদের উপর সে সবাই একটা স্লোগান দেন, এই আসি রে ভাই, আসি রে, আমরা আসি তো। আমাদের ছাত্র নেতা ভাইরা, সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হাসনাত আব্দুল্লাহ ভাই, সারজিস আলম ভাই, তারা যে আন্দোলনের নেতৃত্ব দিতেছে, আমরা সেই আন্দোলনকে সংহতি জানিয়ে তারা যেই আমাদের কল্যাণ, তারা নিজের স্বার্থে ভাই কিছু করে নাই। আমি জানি না চাকরির দরকার, আপনাদেরও চাকরির দরকার, এই কোটার জন্য আমরা চাকরি পাই না। ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছি, হাজার হাজার ছাত্রদের সাথে সংগ্রাম করে একটা সিট পেয়েছি, কিন্তু তাদের মুক্তিযোদ্ধা কোটা আছে। আমার সাথে আমার বান্ধবী চান্স পেয়েছে যারা, তাদের নানা মুক্তিযোদ্ধা, তাদের দাদা মুক্তিযোদ্ধা, তারা সেই কোটা নিয়ে চাকরি পায়। আমরা কি? আমার বাবা একজন রিক্সা চালক, রিক্সা চালকের সন্তান হিসেবে আপনারাও অনেকে মেহনতি মানুষের সন্তান। আমি কথা বেশি বলতে পারতেছি না, তার কারণ মানুষ বেশি দেখলে আমার মাথা ঠিক থাকে না, রক্ত টকবক করতেছে ভাই। এই আন্দোলনের শেষ দেখে ছাড়বো, এই হাসিনার শেষ দেখে ছাড়বো। আন্দোলন সফল হোক, সার্থক হোক। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তবু দাবি আদায় করে শুনতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আর সামনে আসো না ভাই।